আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি বরাবরই আপনাদের সাথে ইএফটির আপডেট নিউজগুলো শেয়ার করে শেয়ার করি, আর আপনারা আমার সাথে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি ইএফটির যে আপডেট নিউজটা শেয়ার করব সেটা শুনলে আপনাদের চক্ষু কপালে উঠে যাবে। আর চক্ষু কপালে উঠারই কথা, কারণ ইএফটিতে বেতন দেওয়ার পর আমাদের সাথে যেভাবে তালবাহানা বা যেভাবে জটিলতা সৃষ্টি করতেছে সেটার জন্য মাউশি এবং emis কর্মকর্তারা হান্ড্রেড পার্সেন্ট দায়ী। আপনারা কি মনে করেন সেটা আমি জানি না। আমি সবসময় eft রিলেটেড মানে ভিডিওগুলো তে এই মাউশি এবং emis কর্মকর্তাদের ব্যাপারে কথা বলে থাকি। ওনাদের উদাসীনতার কারণে আমরা এরকম ভোগান্তি হচ্ছে, ঠিক আছে। তো আজকের আপডেট নিউজ যেটা হচ্ছে মার্চের বেতন এপ্রিলে, ঠিক আছে। তাহলে আমাদের ফেব্রুয়ারি বেতনটা কবে পাবো? তো বিশে মার্চের মধ্যে আমরা ফেব্রুয়ারি বেতন পাবো, আর সাথে আমাদের যে নামমাত্র বোনাস সেটা সেটা পাবো। এখন আমার কথা হলো, যদি আমাদের ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি দুই হাজার পঁচিশের বেতন দিতে পারে মাউশি বা দিল, তাহলে কেন আমাদের জানুয়ারি বেতনের সাথে ফেব্রুয়ারি বেতনটা দিল না, আর মার্চের বেতনটা কেন এপ্রিলে? আপনাদের মনে প্রশ্ন আসে কিনা? আপনাদের যে যে আপনাদের মনে কি ধরনের প্রশ্ন, আপনারা কি মনে করেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। এটা মাউশির এক তালবানা ছাড়া আর কিছুই নেই। যদি সরকারি কর্মচারী বা কর্মকর্তারা যে বেতন, ওদের যে বেতন ও বোনাস তেইশে মার্চের মধ্যে যদি পাইতে পারে, তাহলে আমরা বিভূত শিক্ষকেরা কেন পাবো না? এর মূল কারণটা হচ্ছে আমাদের মধ্যে যে শিক্ষকদের যে ইউনিটি সেটা নাই, জোরালো কোনো প্রতিবাদ নাই, ঠিক আছে। অনেক শিক্ষক আসি কমেন্ট করেন, এমন কমেন্ট করেন যেটা এটা বলাবিহীন। এরা আসলে কি শিক্ষক নাকি অন্য কিছু বোঝার মতো না। এরা eft নিয়ে তো কথা, ইএফটির ব্যাপারে যে মাউশি যে আমাদের সাথে যে তালবাহানা করতেছে বা করে, এই ব্যাপারে ওনারা কথা না বলে বা মাউশি বা emis কর্মকর্তাদের কিছু না বলে ওনারা আসি এখানে বাজে কমেন্ট করে। যাক, ওরা এক ধরনের কীটের মতো, এরা সবসময় চাটুকারিতা করে চলে। এখন কথা হচ্ছে যে এই যে নিউজটা হচ্ছে যে দেখেন, মা মাউশি নাকি আমাদেরকে একটা সুখবর দিয়েছে। এই নিউজ আমি যে এত পর্যন্ত যে কথাগুলো বললাম যে মার্চের বেতন এপ্রিলে আর বিশে মার্চের বিশে মার্চের জানুয়ারি বেতন, ঠিক আছে, সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা চাইলে নিউজটা এখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে। তো আজকে এইটাই, এতটুকু পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টুডে।